হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel. আজ তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল ব্যক্তিদের পরিবারে পিএম কিষানের সঙ্গে নাম নথিভুক্ত রয়েছে বা লিস্টে নাম রয়েছে বা যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু বড় খুশি খবর হতে চলেছে। এবং তোমরা কিন্তু সকলেই কিন্তু পিএম কিষানের সতেরোতম কিস্তির টাকা পেয়ে গিয়েছো এবং এবার কিন্তু পালা আঠেরোতম কিস্তির টাকা পালা এবং তোমার সেই আঠেরোতম কিস্তির টাকা কবে দেবে এবং কী মাসে দেবে সেই নিয়ে বিস্তারিত তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। এবং এছাড়া নতুন নিয়ম চালু হয়েছে এবং এই নিয়মগুলি না মানলে কিন্তু তোমাদের আঠেরোতম কিস্তির টাকা ঢুকবে না ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং কী কী নিয়ম সেই বিষয়ে তোমাদের ভিডিওর মাধ্যমে চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে এই আপডেটটিতে। এখানে দেখতেই পারছো পিএম কিষান যোজনা এবং ভারতের কিষান কৃষক শ্রেণীর উন্নতির লক্ষ্যে বেশি কিছু প্রকল্প বা এনেছে কেন্দ্রীয় সরকার। এই রকম একটি প্রকল্প হলো প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি যোজনা এবং এই প্রকল্পের সুবিধা ভোগ করছেন প্রায় কোটি কোটি কৃষক। চলিত বছরের জুন মাসে পর্যন্ত এই প্রকল্পের আর্থিক অনুদানের একটি সতেরোতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে এবং তোমরা সকলেই কিন্তু অনেকেই সতেরোতম কিস্তির টাকা কিন্তু পেয়ে গিয়েছো। এই প্রকল্পের ফলে সরাসরি লাভবান হয়েছে নয় কোটি এবং কৃষক। এইভাবে এই প্রকল্পের যে ষোলোটি কিস্তি টাকা দেওয়া হয়েছে বা সুফলও পেয়েছেন কৃষকেরা এবং এরপরেই দেওয়া হতে পারে আঠেরোতম কিস্তির টাকা এবং এবার এবার থেকেই সেই কিষাণ সম্মান নিধি যোজনার এবং নিয়মগুলিও কিছু দিয়েছেন বা সতেরোতম আঠেরোতম কিস্তির টাকা পেতে গেলে এবং এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মানতে হবে, তাহলে কিন্তু তোমরা আঠেরোতম কিস্তির টাকা কিন্তু পাবে না বলে ইতিমধ্যে কিন্তু কেন্দ্র সরকার জানিয়ে দিয়েছেন। পারছো এখনও পর্যন্ত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এবং মোট সতেরোটি কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে বা গরিব মানুষদেরকে বা কৃষকদেরকে দেওয়া হয়েছে এবং আঠেরোতম কিস্তির টাকা কিন্তু খুবই তাড়াতাড়ি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। দেখে নেওয়া যাক কবে ঢুকছে তোমাদের অ্যাকাউন্টে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই প্রকল্পে যেহেতু প্রতি কিস্তির টাকা চার মাস পর পর কিন্তু দেওয়া হয় এবং তাই মনে করা হচ্ছে যে আগামী অক্টোবর মাসে কিন্তু তোমাদের আঠেরো তারিখ আর আঠেরোতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে এবং প্রত্যেকটি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে বলে কিন্তু জানানো যাচ্ছে। এবং তোমরা সকলেই জানো কিন্তু এই প্রধান পিএম কিষাণ যোজনা কিন্তু টাকা তোমাদের প্রত্যেক চার মাস পর পর কিন্তু দেওয়া হয় এবং সতেরোতম কিস্তির টাকা চলিত বছরের আঠেরোই জুন কিন্তু দেওয়া হয়েছে এবং হয়েছিল এবং সেই হিসাবে চার মাস পর কিন্তু তোমাদের টাকা কিন্তু দেওয়া হবে আঠেরোতম কিস্তির টাকা এবং অক্টোবর মাস নাগাদ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে এই টাকা। আর এক যেই নিয়মগুলি তোমাদেরকে মানতে হবে টাকাগুলি পেতে গেলে আঠেরোতম কিস্তির টাকা দিতে যখন সরাসরি সরকারের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে যে যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত কেওয়াইসি জমা দেয়নি এবং তাদের আঠেরোতম কিস্তির টাকা কিন্তু বন্ধ করে দেওয়া হবে বা দেওয়া হবে না বলে কিন্তু জানিয়ে দিয়েছেন এবং কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত কেওয়াইসি করেনি, অবশ্যই অফিসে যেয়ে আপনারা দেখা করুন বা কেওয়াইসি করুন। এবং আশা করি তোমরা বুঝতেই পারলে এই ধরনের আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে অবশ্যই অল করে রাখবেন সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে এবং যে কোনো সরকারি আপডেট কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।